এই জগতে মৃত্যু শেষ না, শুধু শুরু হয় এক ভয়াবহ যাত্রার। আজকের গল্প মৃত্যুর পরের জীবন। চোখ বন্ধ করো না, কারণ ওরা তোমার দিকে তাকিয়ে আছে। সত্যি কথা বললে আমরা সবাই মরে যাই, কিন্তু কিছু মানুষ আর ফিরে আসে না। আজকের গল্পটা শুনলে ঠিক তেমনই তোমার রাতের ঘুম উড়ে যাবে। আসসালামু আলাইকুম ভাইয়া ও আপুদের, আপনাদের প্রিয় চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের এই গল্পটা এটা শুধু কথা না, এটা একজন বাস্তব মানুষের অভিজ্ঞতা। গল্পটা লিখেছি বাংলাদেশের গভীর পল্লী একটি গ্রাম থেকে নেওয়া। এখানে মৃত্যু শেষ না, এটা শুরু মাত্র। বাংলাদেশের গাজীপুরের এক ছোট্ট গ্রাম কাঁঠালবাড়ি। নাম শুনলে মনে হয় কত মিষ্টি, কত শান্ত, কিন্তু সেখানকার লোকেরা বলে ওই বাড়ি দেখলে মাথা নিচু করে হাঁটতে হয়। বাড়িটা ছিল গ্রামের সবচেয়ে পশ্চিম পাশে, একটা বাঁশবনের পাশে। বড় বড় জানালা, কিন্তু পাল্লা কখনো খোলা হয় না। দরজায় লাল মাটির দাগ। কেউ বলে সেটা রক্ত, কেউ বলে কুমড়োর রং। দু হাজার সতেরো সালের জুলাই মাস, আজমল হোসেন নামে এক ছেলে ঢাকা থেকে এসেছে গ্রামে। পাশ করেছে এমএসসি ইন ফিজিক্স। চাকরি পায়নি, তাই বাবার পুরনো জমি দেখতে এসেছে। সেই জমির পাশেই ওই খালি বাড়ি। ওই বাড়িতে কেউ থাকে না ভাই? আজমল জিজ্ঞেস করল পাশের বাড়ির মুস্তাফিজকে। মুস্তাফিজ চোখ টিপে বলল, ওইখানে থাকত মোসাম্মা রহিমা। দুই ছেলে ছিল, একদিন বাড়ি ভাঙচুর করে সবাই চলে গেছে। রহিমা মোসাম্মা ও তো এখনও আছে। মারা গেছে তো? হ্যাঁ, কিন্তু মরেও যায়নি। আজমল হাসল, ভাবল গ্রামের লোকে এখনও এসব কুসংস্কারে আটকে আছে। কিন্তু সেদিন রাতে আধঘুমে সে শুনল, আজমল জল দে। গলাটা ছিল নরম, মেয়ের মতো। তার রুমের জানালা দিয়ে সোজা ওই খালি বাড়ি। জানালার কাঁচে কে যেন আঙুল দিয়ে লিখছে, তুমি কেন এসেছ? আজমল লাফিয়ে উঠল। বাতাসে ঘন ধোঁয়ার গন্ধ, যেন কেউ পুড়ছে। পরের দিন সকালে আজমল গ্রামের মাঝবয়সী মহিলা ফাতেমা খালাকে খুঁজে বার করল। রহিমা মোসাম্মার কথা জানেন?
ফাতেমা খালা চা থামিয়ে দিয়ে বলল, ওই বাড়িতে তিন বছর আগে আগুন লাগছিল। রহিমার ছোট ছেলে রুবেল, ও মারা গেছে। বড় ছেলে জাকির, ও পাগল হয়ে গেছে। রহিমা তখন বলেছিল, আমার ছেলে মরেনি, ও শুধু আমার শরীরে ঢুকে গেছে। কি বললেন? হ্যাঁ ভাই, মোসাম্মা তখন থেকে আর বাইরে আসেনি। লোকে দেখেছে ওই বাড়ির ছাদে এক মেয়ে দাঁড়িয়ে থাকে, কিন্তু রহিমা মোসাম্মার গলায় তো কখনো কয়লা পড়েনি। আজমল বুঝল এই গল্পে আছে কোনো সত্যি ঘটনা। সেদিন রাতে বাড়ি ফিরে ল্যাপটপ খুলল, গুগল করল গাজীপুর কাঁঠালবাড়ি আগুন। খবরের পেপারে পেল, মা ছেলে নিহত, রহস্যজনক অগ্নিকাণ্ডে গ্রামে আতঙ্ক। ছবিতে ছিল পুড়ে যাওয়া বাড়ি আর এক মেয়ের ফটো, রুবেলের বোন তানিয়া, বয়স ষোলো বছর। খবর বলছে তানিয়া নাকি আগুন লাগার পর অদৃশ্য হয়ে গেছে। তিন রাত পর আজমল রাত দুটোর দিকে জেগে উঠল। তার রুমের আয়নায় কে যেন দাঁড়িয়ে। মেয়ে, লম্বা চুল, চোখ দুটো সম্পূর্ণ কালো, গায়ে পুড়ে যাওয়া জামা। সে বলল, তুমি আমার নাম খুঁজছ, তাই না? আজমল কাঁপতে লাগল। আমি তানিয়া, আমাকে মা মেরেছে। কি? বড় ভাই জাকির, সে আমাকে ছুঁয়েছিল। মা বলেছিল এতে আমাদের ইজ্জত যাবে। তারপর সে আমাকে জ্বালিয়ে দিয়েছে আগুনে। আজমল চিৎকার করতে গেল, কিন্তু গলা থেকে শব্দ বের হল না। মেয়েটা আয়না থেকে বেরিয়ে এলো। আমি মরে গেছি, কিন্তু মা আমার আত্মাকে জেলে রেখেছে। সে আজও বাড়িতে আছে আমার আত্মা আটকে রাখার জন্য। কেন? কারণ সে চায় আমি মরে যাই না। সে চায় আমি আবার সেই কাজ করি আর সেই লজ্জা নিয়ে থাকি। পরের দিন আজমল জাকির কি খুঁজে বার করল। জাকির এখন পাগলা জাকির, গ্রামের বাইরে এক পুকুরের পাশে থাকে, গায়ে কাপড় নেই, চোখ দুটো লাল। তুমি তানিয়াকে মেরেছ? আজমল জিজ্ঞেস করল। জাকির হাসল, আমি না, মা মেরেছে। কিন্তু মা আবার তানিয়াকে ডাকে প্রতি রাতে। মা হাঁটু গেড়ে বলে, ও আয় মা, আমি তোকে ক্ষমা করি। কেন? কারণ মা জানে তানিয়ার আত্মা যদি মাকে ক্ষমা করে তাহলে মা মরবে আর তানিয়া মুক্ত হবে।
আজমল বুঝল, এটা কোনো সাধারণ ভূত না, এটা একটা আবদ্ধ আত্মা, যে আত্মা মৃত্যুর পরেও শান্তি পায়নি। রাতে আজমল ওই খালি বাড়িতে ঢুকল। দরজা নিজে থেকে খুলে গেল। ভিতরে গন্ধ পুড়ে যাওয়া মাংসের। মাঝখানে এক মহিলা বসে আছে, রহিমা মোসাম্মা। তার হাতে একটা পুরনো আলমারির চাবি। তুমি কে? মোসাম্মা মোসাম্মা জিজ্ঞেস করল। আমি আমি আপনার জমি দেখতে এসেছি। না, তুমি তানিয়াকে বাঁচাতে এসেছ। মোসাম্মার চোখ দিয়ে জল নয়, কালো তেল পড়ছে। আমি জানি তুমি সেদিন রাতে আয়নায় ওকে দেখেছ। আমি চাই না ও মুক্ত হোক। ও যদি মুক্ত হয়, আমি মরে যাব। কেন? তুমি নিজের মেয়েকে মেরেছ? না, আমি তো ওকে বাঁচাতে চেয়েছিলাম, কিন্তু ও আমার সম্মান নষ্ট করেছে। ও আমার ছেলের সাথে। আজমল বলল, বড় ভাইয়ের সাথে মেয়ের সম্পর্ক, সেটা তো ওর দোষ না। মোসাম্মা চিৎকার করে উঠল, চুপ! আমি জানি না কি হয়েছিল, কিন্তু আমার গায়ের লোক বলবে কি? আজমল দেখল দেয়ালে তানিয়ার ছবি, কিন্তু ছবিতে তানিয়ার চোখ দুটো নেই। হঠাৎ পেছন থেকে এক হাত তার কাঁধে। সে ফিরে দেখল তানিয়া। তুমি আমাকে বাঁচাও, আমি চাই না মা আমাকে আর ডাকুক। মোসাম্মা চিৎকার করে বলল, তুই কখনো মুক্ত হবি না, তুই আমার দাসী, আমার পাপের জীবিত প্রমাণ। আজমল লড়কের দিকে গেল, চাবি খুলে দেখল তানিয়ার খুলি আর একটা ডায়েরি। মা আমাকে বলেছিল, তুই মরবি, কিন্তু তোর আত্মা আমার কাছে থাকবে। ডায়েরির শেষ লাইন। আজমল খুলি নিয়ে নদীর দিকে ছড়ে দিল। পেছনে এক মর্মান্তিক চিৎকার, না! রহিমা মোসাম্মা মাটিতে লুটিয়ে পড়ল। তার শরীর ধীরে ধীরে পুড়ে যেতে লাগল, যেন আগুন জ্বলছে ভিতর থেকে। আজমল দেখল তানিয়া তার পাশে দাঁড়িয়ে। ধন্যবাদ, এবার আমি শান্তি পাব। তানিয়ার চোখ থেকে জল পড়ল, স্বচ্ছ জল। একটা কথা বলি? সে বলল। বলো। যারা মেয়েদের নামে গাঁথে ইজ্জত, তাদের জন্য মৃত্যু শেষ না, মৃত্যু শুধু শুরু।
তানিয়া ধীরে ধীরে হাওয়ায় মিশে গেল। পিছনে বাড়িটা ধসে পড়ল। আজমল ঢাকায় ফিরে একটা বই লিখল, মৃত্যুর পরের জীবন, বাংলাদেশের ভৌতিক সত্য। কিন্তু কখনো তা প্রকাশ করেনি, কারণ প্রতি রাতে সে শোনে, আজমল, তুমি কি ভুলে গেছ আমি এখনো তোমার পাশে আছি? সে জানে, ভূত মারা যায় না, ভুলগুলো মারা যায় না। আজকের গল্পটা শুনে তোমার মনে কি প্রশ্ন জাগল? কমেন্ট লিখো, মৃত্যুর পরের জীবন সত্যি হতে পারে? আর হ্যাঁ, রাতে ঘুমানোর আগে তোমার জানালা চেক করে নিও। আমি তোমাদের জন্য আবার আসব। শুভরাত্রি, আর সাবধানে থেকো।